আসসালামু আলাইকুম, Lifestyle of Lovely চ্যানেলে সবাইকে স্বাগত। একের ভিতরে দুই, ঠিক এরকম একটা রেসিপি আজকে শেয়ার করব, আর এটি হলো পুডিং কেক। একই সাথে পুডিং আর কেকের স্বাদ জাস্ট অসাধারণ লাগে। পুডিং কেক তৈরি করার জন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি সসপ্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ পানি। আজকের কেকটা আমি এই সসপ্যানে করব, তাই আলাদা কোনো পাত্রে ঝামেলা বাড়াচ্ছি না। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু নেড়ে চেড়ে দিব। 1 মিনিটের মধ্যে ক্যারামেলটা রেডি। এবার প্রথমে আমি পুডিং এর মিশ্রণটা রেডি করে নিব। এর জন্য একটি বোলে নিয়েছি দুটো ডিম, চিমটি পরিমাপ লবণ, 4 টেবিল চামচ চিনি। একটা হ্যান্ড উইচের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা 1 কাপ দুধ। সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ দুধে 1 চা চামচ কাস্টার্ড পাউডার গুলে, জাস্ট পুডিং এর কালারটা একটু সুন্দর দেখানোর জন্য। এবার সবকিছু আবারও খুব ভালো করে মিক্স করে নিব। এখন পুডিং এর মিশ্রণটা আমি একটু ছেঁকে নিব। এবার পুডিং কেকের জন্য আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে 1/4 কাপ আমি ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার। এবার সবকিছু একসাথে মিক্স করে ভালো করে চেলে নিব, যাতে কেকের ব্যাটার তৈরি করার সময় দানাদার ভাবটা না থাকে। এখন শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে একটি মিক্সিং বোলে দুটো ডিমের সাদা অংশগুলো আমি নিয়ে নিব। ডিমের কুসুমটাকে আমি আলাদা করে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি, কারণ এখন আমার দরকার হবে সাদা অংশটা। এবার সাদা অংশটাকে হ্যান্ড উইচের সাহায্যে আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমি ভাব করে নিব। যখন হালকা ফোমি হয়ে আসবে তখন কিন্তু আমি 1/3 কাপ চিনি তিনবারে মিশিয়ে নিব। প্রথমে একটু দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিব, তারপর আবার একটু দিয়ে দিব, মিশিয়ে নিব। এবার বাকিগুলা দিয়ে আমি মিশাতে থাকবো যতক্ষণ না চিনিগুলা গলে আসছে। এখন দেখুন, এভাবে ফোমি ভাব হয়ে আসলে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। এখন আবারও সবকিছু মিক্স করে নিব। এ পর্যায়ে একটু রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করে নিব। শুকনো উপকরণগুলো একসাথে দিলে দলা পেকে যেতে পারে, তাই ডিমের মিশ্রণে অল্প অল্প দিয়ে কেকের ব্যাটারটা রেডি করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে কেকের ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। খুব আলতো হাতে সবকিছু ভালো করে মিক্স করতে হবে। আমি যেভাবে মিক্স করছি দেখুন, ওইভাবে মিক্স করে নিতে হবে। চিনিটা যেভাবে তিন ভাগে ভাগ করে দিয়েছি, শুকনো উপকরণগুলো ওইভাবে তিন ভাগে ভাগ করে দিতে হবে। দেখুন কত সুন্দর মিক্স হয়ে গেল কেকের ব্যাটারটা। কেকের ব্যাটারটা এখন একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেল কেক পুডিং বানানোর জন্য। এবার যেই সসপ্যানে ক্যারামেল রেডি করেছিলাম সেটা নিয়ে নিলাম। এখন প্রথমে পুডিং এর মিশ্রণটা ঢেলে দিব।
এবার কেকের মিশ্রণটা ঢেলে দিলাম, ভয় পাওয়ার কিছু নেই। কেকের মিশ্রণটা এতটা হালকা হয়েছে যে এটা পুডিংয়ের মিশ্রণের সাথে মিলিয়ে যাবে না। এটাতে ফোমি ভাবটা আছে, তাই এটা উপরে ভেসে থাকবে। এখন চুলায় একটি পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। ওই স্ট্যান্ডের উপর সসপ্যানটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ভাপে রেখে দিব 40 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। 40 মিনিট পর একটা কাঠি দিয়ে চেক করে নিব কেক পুডিংটা পুরোপুরিভাবে রেডি হয়েছে কিনা। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে 2 ঘন্টা রাখার পর ঠান্ডা করে এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। এবার প্লেটের মধ্যে উল্টিয়ে মোল্ড থেকে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, এটা দেখতে এত বেশি সুন্দর যা দেখলে মন ভরে যায়। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।